সাকিব আল হাসানকে ঘিরে সম্প্রতি বেশ কিছু আলোচনা ও সমালোচনা চলছে। বাংলাদেশের ক্রিকেটের গুরুত্বপূর্ণ এই ব্যক্তিত্বকে নিয়ে এবার প্রধান উপদেষ্টা, আইন উপদেষ্টা এবং ক্রীড়া উপদেষ্টা একত্রে বসে গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত নিয়েছেন। 37 বছর বয়সী সাকিব আল হাসান অবসর নিয়েছেন টেস্ট ও টি-20 ফরম্যাট থেকে। বাংলাদেশের ক্রিকেট ভক্তরা সাকিবের খেলা ছাড়ার সিদ্ধান্তে বেশ মনক্ষুণ্ণ। তারা দীর্ঘদিন ধরে সাকিবকে দেশের সেরা ক্রিকেটার হিসেবে সমর্থন করে এসেছে। অনেকেই তার বিদায়ের খবরে ভীষণ হতাশ, কারণ সাকিবের মতো প্রতিভাবান একজন খেলোয়াড়কে তারা আরও দীর্ঘদিন মাঠে দেখতে চেয়েছিলেন। অন্যদিকে প্রধান উপদেষ্টা ও আইন উপদেষ্টা জানিয়েছেন, সাকিবের বিষয়টা অত্যন্ত সংবেদনশীল এবং সরকার এটি খুব গুরুত্ব সহকারে নিয়েছে। তারা নিশ্চিত করতে চান যে সাকিব বা অন্য কোনো ক্রিকেটার যেন অন্যায় আচরণের শিকার না হন। অস্থায়ী সরকার এই বিষয়ে তাদের অবস্থান স্পষ্ট করেছে, যাতে কোনো ধরনের ভুল বোঝাবুঝি না হয় এবং সাকিব তার সম্মানের সাথে খেলোয়াড়ি জীবন সমাপ্তি টানতে পারেন।